আমরা মেয়েরা যে জায়গাতে যেমন তেমনই মানিয়ে নিতে পারি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি রবিবার। ঘড়িতে এখন সেই 7:30টার মতন বাজে। ঘুম থেকে উঠে আশিবাসি কাজ যা ছিল সব কিছুই সেরে নিলাম। হাত মুখ ধুয়ে চা খেয়ে এই যে লেগে পড়লাম। আজকে একটু ঘরটাকে ঝাড়বো এবং ঘরের কাপড়গুলো একটু ধুয়ে দেব। ওই যে মকর সংক্রান্তির সময় এই যে ঘরের কাপড় চোপড় সমস্ত কিছু ধোয়া হয়েছিল, আর কিন্তু ধোয়া হয়নি। ওই যে শরীর ভালো না, তারপর এটা ওটা করে আর ধোয়া হচ্ছে না। তা আজকে এই যে বেডশিটগুলো একটু ধুয়ে দেব, তার সঙ্গে সঙ্গে একটু ঘরটাকেও হালকাভাবে ঝেড়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমি ভিডিও ভয়েস দেওয়ার জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। ওই যে আমাদের পাশে না এই এক জায়গাতে একটু কীর্তন হচ্ছিল, তারপর এই যে পাশের বাড়িতে, বলতে পাশের বাড়িতে না, পাশেরই পাড়াতে এক বাড়িতে কালী পুজো, ওই তো বিভিন্ন বক্সের মাইকের সাউন্ডের কারণে না দিতে পারছিলাম না। ভিডিও এডিট করে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, কিন্তু ওই ভয়েস দিতে পারছি না বলে আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক, তো তা একটু দেরি হয়ে যাচ্ছে, বলতে পারো যে দিনের ভিডিওটা সেদিন দিতে পারছি না, এই এক দুদিন দেরি হয়ে যাচ্ছে। দেখো, রবিবারে ভিডিও করে রেখেছি, সেই ভিডিওটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সমস্ত কিছু এই কাপড় খুলে নিয়ে চলে আসলাম। এসে এই দেখো এখন সার্ফের জলে সবগুলো কাপড় ভিজিয়ে দিচ্ছি। তো সবগুলি কাপড় এখানে ভেজাবো না, কারণ যেগুলো বলতে পারো যে গরম জলে দিলে একটু কুচ খেয়ে যাবে, তো সেই কাপড়গুলো একটু ঠান্ডা জলে ভিজিয়ে দিচ্ছি। আর যে বেডশিটগুলো আছে, বলতে যেগুলো সুতি কাপড় আছে সেগুলো গরম জলে দেব, আর সিনথেটিক কাপড়গুলো এগুলো একটু ঠান্ডা জলে ভিজিয়ে দিচ্ছি। তো এখানে যেগুলো আমার সিনথেটিক কাপড় আছে, বলতে পারো সৃজনের স্কুলের ড্রেস বা আমার চুড়িদার, যে সোয়েটার বা কাপড় যেগুলো আছে না, ওগুলো তো আর গরম জলে দেওয়া যায় না, তো তাই সেই কাপড়গুলোই এখন ভিজিয়ে দিচ্ছি। দিয়ে তারপর চলে আসলাম ঘরে।
তো এখন এই যে একটু ড্রেসিং টেবিলটাকে মুছে পরিষ্কার করে নেব। কি জানো তো বন্ধুরা, এই যে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তেল ব্যবহার করে, আর তেলের যে সমস্ত ছাপ না এই আয়নাটার মধ্যে গিয়ে পড়ে। তো এই আয়নাটার মধ্যে তুমি সামনে থেকে যদি দেখাই তাহলে তোমরা বুঝতে পারতে একদম তেলচিটে তেলচিটে হয়ে আছে। তো এখন একটু ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নেব। প্রত্যেক দিনই সেই একই কাজ করছি, কিন্তু তাও দেখো এই ময়লাই হয়ে যাচ্ছে। ঘরে ছোট বাচ্চা নেই, তারপরও কিন্তু এই নোংরা হতেই থাকে ঘর। তো আমরা প্রত্যেক দিনই সেই একই কাজ করতে থাকি, ঠিক না বন্ধুরা? আমাদের কাজের কোনো শেষ নেই। সারাদিন মনে হয় যে ওইটা ওটা করতেই থাকি, ঠিক না বন্ধুরা? আর দেখো, বিয়ের আগে এক গ্লাস জল ভরেও আমরা খেতাম না, সব কিছু মায়ের উপরে দিয়ে রাখতাম। মা ওটা করে দো, ওটা করে দো, মা স্কুলে যাব, একটু ভাত মেখে দো, ঠিক না বন্ধুরা? আর এখন দেখো, নিজের ঘাড়ে সমস্ত কাজ পড়েছে। ওই যে, যে জায়গাতে যেরকম সেই জায়গাতেই আমরা মেয়েরা সুন্দরী মানিয়ে নিতে পারি। যে মেয়েটা কখনো একটু এদিক থেকে ওদিক করতে পারতো না, আর আজ সমস্ত কিছুই করতে পারে। A to Z সংসারের কাজ, বাচ্চা, শ্বশুর, শাশুড়ি সব কিছুই করতে পারে। এক একটা সময় মার উপরে খুব রাগ হতাম, খুব রাগ, এত পরিমাণে রাগ হতো যখন মা বলতো, "ওটা কর, ওটা কর, ওটা কর", মানে এত পরিমাণে কখনো কখনো না মুখ করে উঠতাম মার সঙ্গে। তখন মা বলতো, "বুঝবি রে, এখন এরকম করছিস তো, যেদিন নিজের সংসার হবে সেদিন সব কিছু বলতে পারবি।" তখন মায়ের কথাগুলো মনে পড়ব। সত্যি বন্ধুরা, আজ কথাগুলি তোমাদের সঙ্গে বলছি, সত্যি মায়ের কথা খুবই মনে পড়ছে। আমরা মেয়েরা, সব মেয়েরাই যে জায়গাতে যেরকম ঠিক সেরকমভাবে মানিয়ে নিতে পারি, ঠিক না বন্ধুরা? দেখো, সেই কিন্তু সব কিছু মানিয়ে নিয়েছি এবং সব কিছু শিখেও গেছি। তো কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজই আমি করে ফেললাম বন্ধুরা। তো এই দেখো, সমস্ত কিছু কিন্তু বাইরে নিয়ে চলে গেছি। আজকে একদম ঘরের সমস্ত কিছু একটু রোদ দিয়েছি। তো ভেবেছিলাম জানো তো বন্ধুরা, খুব ভালো রোদ উঠবে। সকালে মনেও হয়েছে যে খুব ভালো রোদ উঠবে, কিন্তু তেরকম না, রোদের খুব একটা জোর নেই। উঠেছে রোদ, কিন্তু খুব একটা জোর নেই। তো এতগুলো কাপড় বাইরে বার করে দিয়েছি, জানি না কি হবে, কিন্তু যেহেতু বার করে ফেলেছি আর তো ঘরে আনা যাবে না, তো যতটুকুই রৌদ্র লাগে তারপর ঘরে নিয়ে চলে আসব। তো এখন এই দেখো সব কিছু বার করে সব কিছু মুছেও নিলাম সুন্দর করে। আর এদিকে এখন ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজকেও যে ভয়েস দিচ্ছি খুব কষ্ট হচ্ছে কিন্তু আমার ওই যে কাশিটা না এখনও কমেনি। এই যে গলাতে ব্যথা, তারপর কাশি, সে চলছেই। আর জানো তো বন্ধুরা, এই যখন ভয়েস দেওয়ার সময় হয় না, তখন আরও অতিরিক্ত কাশি শুরু হয়ে যায়। আজকেও তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এত পরিমাণে কাশি হচ্ছিল, অনেকটা সময় লেগে গেছে ভয়েস দিতে। তো যাই হোক, কী করার আছে, কাশি হোক, যতই শরীর খারাপ থাকুক, কাজ তো করতেই হবে। তো এই যে এখন কিন্তু সুন্দর করে ঘরটা সমস্তটা ঝাড় দিয়ে দিয়েছি। এখন এই যে বারান্দার এই গ্রিলেসগুলো, এগুলোকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এত পরিমাণে ধুলো হচ্ছে, কি বলবো তোমাদেরকে। আর যেহেতু এখন কোনো বৃষ্টি নেই, আর অতিরিক্ত ধুলার সময়, আমাদের এখানে তো এরকম সময়ে প্রচুর ধুলা হয়, তো এত পরিমাণে ধুলো হচ্ছে, গ্রিল, তারপরে এই সমস্ত জায়গাগুলো না একদম সাদা সাদা হয়ে যাচ্ছে। প্রত্যেক দিনই ঝাড়ু দেওয়ার সময় ঝাড়ু দিয়ে এই জায়গাগুলো একটু পরিষ্কার করে নিই, তাও আজকে আবারও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, প্রত্যেক দিনই ভাবছি একটা রুটিন তৈরি করব, রুটিন তৈরি করব ভিডিও দেওয়ার বা ভিডিও বানানোর, কিন্তু কিছুই জানো তো হয়ে উঠছে না। বলতে পারো মানে সময়ই করে উঠতে পারছি না। কি জানি আমার কি হয়েছে, মানে কিছুতেই মানে কিছু মানে ভালো লাগছে না। শরীরটাতে একটা অলসতা ভাব, মানে খেতে ইচ্ছে করছে না, মানে কি যে আমার হয়েছে আমি নিজেও বলতে পারবো না। মানে প্রত্যেক দিনই ভাবছি যে রুটিন তৈরি করব, একটা রুটিন তৈরি করব, কিন্তু আর হচ্ছেই না, কিছুতেই হচ্ছে না, রুটিন তৈরি করতে পারছি না। তো এই যে এখন ঝাড়টার দিয়ে চলে আসলাম ঘর মোছার জন্য। তো আজ দুদিন হয়ে গেছে ঘরটা মুছছি না, তো আজকে একটু ভালো করে সমস্তটা ঘর মুছে নেব। তো প্রথমে মুছে নিচ্ছি সৃজনের ঘরটা, তারপর চলে যাব আমাদের ঘরটাতে। আর বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই আমার পাশে থাকো। খুব বেশি আজকে না কথা বলতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে, একটা শুকনা কাশি, মানে ভিতরে যখনই কথা বলছি এই কাশিটা শুরু হয়ে যাচ্ছে, মানে কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। তো অবশ্যই তোমরা আমার পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছো, তো অবশ্যই তোমাদেরকে বলবো ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করো। তো এই দেখো, এখন কিন্তু এই যে আমাদের ঘরটাও সুন্দর করে মুছে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই যে এই জায়গাটা একটু যে ফাঁকা করেছি, বলতে পারো আগে তো ওই যে এই সাইডে গডরেজটা ছিল আর এই সাইডে তোমার আমার সেলাই মেশিনটা ছিল, তো মুছতে না বড্ড কষ্ট হতো। তো এখন এই জায়গাটাকে ফাঁকা করে নেওয়াতে বেশ সুবিধেই হয় আমার মুছতে। আর একদম সমস্ত গডরেজের নিচ, তারপরে মেশিনের নিচটাতেও ভালো করে হাত বাড়িয়ে মুছে আনতে পারি। আর এতদিন তো জানো তো বন্ধুরা, এই জিনিসটা না করতে পারতাম না। আর খাটের এই সাইডটা দিয়েতে ও ধুলো পড়ে থাকতো, এই সাইডটা তো ভালো করে মুছতে পারতাম না। তো এখন করে না আলনাটাকে এখান থেকে সরিয়ে নেওয়ার পরতে বেশ ভালো জায়গা হয়েছে এই জায়গাটাতে, আর সুন্দর করে সমস্ত জায়গা না পরিষ্কার করে আনতে পারি। আর আমি তো সবসময় তোমাদেরকে বলি, আমি মুভ দিয়ে ঘরটা খুব ভালো মুছতে ভালোবাসি না, আমি হাতে মুছতেই ঘর পছন্দ করি। তো দেখো, হাতেই কিন্তু আমি ঘর মুছছি। আর যেহেতু অনেক সময় তাড়াহুড়া লাগলে হয়তো অনেক সময় মুভ দিয়ে মুছি, কিন্তু কী বলো জানো তো বন্ধুরা, মুভটাও না আমার এখন ছিঁড়ে গেছে। ওই দেখো, আজ ভেবেছিলাম যেহেতু একটু তাড়াহুড়া, মুভ দিয়ে ঘরটা মুছে নেব, কিন্তু মুভটা আমার ছিঁড়ে গেছে। তো দেখা যাক আরেকটা নিয়ে আনতে পারি। অনেক সময় তাড়াহুড়া থাকলে মুভ দিয়ে ঘরটা একটু মুছে নেওয়া যায়। ও যে এরকম সোমবার দিন আমার একটু তাড়াহুড়া থাকে, তো ওই দিন তো আমি মুভ দিয়ে একটু তাড়াহুড়া করে ঘরটা মুছে নিই। আর হাত দিয়ে তো ঘরটা মুছতে বুঝতেই পারো তোমরা, অনেকটা সময়ের দরকার লাগে, অনেক সময়ও লেগে যায় ঘর মুছতে। তো যাই হোক, তো একে একে কিন্তু সমস্ত ঘরগুলোই মুছে নিয়েছি। আর এখন এই যে সামনের ঘরটাকেও মুছে নিচ্ছি। আর সামনের ঘরটাকে না একটু গোছাতে হবে, অনেক দিন হয়ে গেছে, ঘরটাকে খুব বেশি একটা গোছাচ্ছি না, এমনি পড়ে আছে। আর এই ঘরটাতে যেহেতু আমাদের ব্যবহার হয় না, কেউ আসেও না, বসেও না, তো তার জন্য না এই ঘরটা খুব একটা বলতে পারো মানে আমাদের দরকার পড়ে না আর কি। আর গুছানোটা কমই হয়। আর গুছানো বলতে যেরকমের ঘর তো সবসময় তেরকম থাকে, কোনো কেউ বসেও না। যদি কেউ আসে তাহলে বসে, আর না তো ঘরটা এরকমই থাকে। তো এ দেখো, আমার এত কাজের চাপ, আর তার মধ্যে এই যে সকাল থেকে সোনাবাই আমার বাড়িতে এই ঘুরঘুর ঘুরঘুর করছে। আর এখন ওনাকে স্নান করিয়ে দিতে হবে, বসে আছে স্নান করার জন্য। ওর মা এসছিল ওকে নেওয়ার জন্য বাড়িতে, না ও যাবে না, ওর কথা বৌদি স্নান করিয়ে দেবে। কথা তো খুব একটা বলতে পারে না, ওর যে মুখের কথাগুলো শুনতেও ভালো লাগে। বৌদি স্নান, বৌদি স্নান, মানে কি বলবো জানো তো, কথাগুলো না এত কিউট লাগে। তারপর এই যে সুন্দর করে স্নান করিয়ে দিলাম, দিলে এবার তো সাজুগুজুটাও করিয়ে দিতে হবে। তো এই যে ওকে আবার সাজুগুজু করিয়ে দিচ্ছি সুন্দর করে, দিয়ে তারপর আজকের দিন কিন্তু আমাদের বাড়িতেই ওর খাওয়া দাওয়া হয়েছে। আমি স্নান করিয়ে দিয়েছিলাম, আর ছোটো জালে ওকে ভাত খাইয়ে দিয়েছিল। আর জানো তো, ছোটো থেকেই তো ও আমার কাছে ছিল না, তাই আমার বড্ড আবদার সে আমার কাছে। তো এই যে সুন্দর করে কিন্তু সাজিয়ে গুছিয়ে দিলাম। তো এখন পায়েলের সঙ্গে ভাত খেয়ে নেবে। আর আমি যাব এখন স্নান করতে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন স্নান করতে যেতে হবে।
তো স্নান করে চলে এসেছি দেখো এখন কাপড় নেওয়ার জন্য। আজ এত পরিমাণে কাপড় ধুয়েছি, বাড়িতে না জায়গা নেই কাপড় দেওয়ার জন্য। তো এই দেখো আমাদের পাশেই মাঠে, সেখানে কাপড় দিয়ে গেছি। তো সমস্ত কাপড় জানো তো বন্ধুরা, এখানে না বেশ ভালো শুকিয়ে গেছে। তো এই কাপড়গুলোই নিয়ে আনছি। তো স্নান টানা তো শেষ হয়ে গেছে, তাই সমস্ত কাপড় নিয়ে চলে আসলাম। তো এখন বেশ খানিকটা রোদ পড়ে যাচ্ছে, তাই ঘরে সমস্ত জিনিসগুলো আস্তে আস্তে নিয়ে যা। খুলে খুলে তো সমস্ত কাপড় বার করে দিয়ে দিয়েছি। আর এখন জানো তো বন্ধুরা, সমস্ত কাপড়গুলো নিতে এত বিরক্ত বোধ হচ্ছে। সবচেয়ে বেশি বিরক্ত হচ্ছে এই দেখো এই বালিশগুলো ওপর থেকে নামাতে। কি বলবো জানো বন্ধুরা, এত বিরক্ত লেগেছিল না আমার, মানে ইচ্ছেই করছিল না যে কাপড়গুলো আনি, কিন্তু কী করার আছে, আনতে তো হবেই। তো যাই হোক, সমস্ত কাপড় এনে রেখে দিয়েছিলাম ঘরে। তারপর এখন দেখা করছি বন্ধুরা তোমাদের সঙ্গে সেই সন্ধেবেলা। এখন এই যে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, বিকেলে না, আর বলতে দুপুরবেলা এগুলো আর গোছাতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আমাদের বাড়িতে তো এই বিকেল হলে না সবার একটা আড্ডা বসে, ওই পুচকুটাকে যে নিয়ে আসে, তো সবাই আসে, বসে, গল্প করে। তো ওই ওদের সঙ্গে না গল্প করতে করতে সেই বেলাটা যে কীভাবে কেটে গেছে নিজেও বলতে পারি না। অনেকটা সময় ওদের সঙ্গে। তো ভেবেছিলাম দুপুরবেলা এই সমস্তটা করে নেব, কিন্তু আর হয়ে উঠলো না। তারপর ওই যে সন্ধে দেওয়া, পুজো দেওয়া, তো ওই করতে করতে বিকেলটা কেটে গেছে। ওই এখন সন্ধ্যের সময় এসছি এই যে বিছানাগুলো গোছানোর জন্য। কি বলো তো, নিজেরই দেরি, ওই যে একটু বসেছি, গল্প করেছি, আড্ডা দিয়েছি, দেখো নিজেরই কিন্তু লস হয়ে গেছে। এখন কিন্তু একটু বসে মোবাইল ঘাঁটতে পারতাম, কিন্তু কি করার আছে বলো বন্ধুরা, এখন তো আর মোবাইল ঘাঁটার সময় নেই। এই যে এখন পুরো সন্ধে এগুলো আমাকে গুছাতে হবে। তে অনেক কিছু দেখো, দুটো বিছানা, দুটো বিছানার বালিশের কাভার লাগানো, বেডশিট লাগানো, এমন করে কিন্তু অনেকটা কাজ আমার পুরো কিন্তু রাত্র জানো বন্ধুরা 8টা বেজে গেছিলো এই সমস্ত কাজ শেষ করতে করতে। এতগুলো কাপড় চোপড় গোছানো সব মিলিয়ে না অনেক দেরি হয়ে গেছিলো। কিন্তু কি করার আছে, ওই যে নিজে যে বসে আড্ডা মেরেছি, গল্প করেছি, তাই নিজেরই দেরি হয়ে গেছে। তো এখন নিজের যেহেতু ভুল, তো আর কাকে বলবো, নিজেরটা নিজেরই ভুল করতে, কাজ করতে হবে। তো এই যে এখন কিন্তু সামনের ঘরেরও বেডশিটটাকে সুন্দর করে পেতে নিলাম। আর এখন এই যে, আর জানো তো বন্ধুরা, ওই যে বালিশের কাভারটা, বালিশটা ছোট কিন্তু কাভারটা না বেশ বড়।
বলতে পারো ওই যে বড় বালিশটার বড় কাভারটা ছিল, কিন্তু ওই যে ও সৃজনের ঘরে ভুলে ওই বালিশটা দিয়ে ফেলেছি, আর নিজেরও অত একটা খেয়াল ছিল না, তাই ওই যে এখন ছোট বালিশটাতে এই বড় কাভারটা লাগাতে হয়েছে। আর এই যে এখন চলে এসেছি আলনাটাকে গোছানোর জন্য। আর বেশ কিছু কাপড় রেখে দিচ্ছি আলনা থেকে দেখে দেখে, এগুলো কালকে ধুয়ে দেব। আর আজকে এই যে, বলতে আজকে যেগুলো ধুয়েছি এগুলো ভাঁজ করে আলনাতে রেখে দেবো। আর বেশ কাপড় পড়েছে, সমস্ত কাপড় গোছাতেও অনেকটা সময় লেগে যাবে। আর জানো তো বন্ধুরা, আজকে যদি এই কাপড়গুলো না গোছাই, সেই কিন্তু অলসতা শরীরে চলে আসবে। এই আজকে গোছাবো, কালকে গোছাবো করে এক সপ্তাহ না সমস্ত কাপড় এভাবেই থেকে যাবে। কাপড় গোছানো যে আমার কী অসুবিধা আমি নিজেও জানি না। সমস্ত কাজ করে নিতে পারি, কিন্তু এই কাপড় গোছাতে না একদম পছন্দ করি না। তার জন্য বেশিরভাগই এলোমেলো হয়ে থাকে কাপড়। কিন্তু কী করার আছে বলো? কাপড় গোছাতে পছন্দ না করলেও কিন্তু প্রত্যেক দিন প্রচুর কাপড়ই আমাকে গোছাতে হয়। আর তোমরা তো দেখোই ভিডিওতে রোজ দিন আমি কত কাপড় গোছাই। ওই যে যেগুলো মনে করো যে ব্যবহার করব না, এনে রেখেছি, ওইটা ওই থেকে যায় আর কি। আর নিত্যদিনের কাপড় কিন্তু নিত্যদিনই গুছিয়ে নিই। তো ওই যে এই দেখতে পাচ্ছ এই কাপড়গুলো, এগুলো তো প্রত্যেক দিন ব্যবহার হয় না, তো তার জন্য না এগুলো যদি মনে করি রেখে দিয়েছি, তো সেগুলো থেকেই যাবে। তো এই যে এখন যে কাপড়গুলো যে জায়গাতে রাখার সেখানেই রেখে দিচ্ছি। আর এই যে এই কাপড়গুলো রেখে দেবো গডরেজে। আর গডরেজে তো সৃজনের বাবার জায়গাতে সৃজনের বাবার কাপড়, আমার জায়গাতে, যে জায়গাতে আমার শাড়িগুলো রাখি সেখানে আমার শাড়িগুলো রেখে দেব। আর তোমরা অবশ্যই হয়তো আমার কথাতে বুঝতে পারছো কতটা অসুবিধা হচ্ছে আমার কথা বলতে, তো কী করার আছে বলো? আর এই যে এখন এই যে বেডশিটগুলো আছে, এগুলো এই শোকেজে রেখে দেব। তো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে বিছানা টিছানা গোছানোর পর। সত্যি এতক্ষণ যেন ঘরটা কি এলোমেলো হয়েছিল, আর এখন দেখো কতক্ষণ সময়ের মধ্যেই সুন্দর সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে নিলাম, আর ঘরটাও এখন আলাদা সুন্দর যেন লাগছে। আর এদিকে আয়নাতেও নিজেকে দেখছিলাম, আর দিন দিন যেন এতটা খারাপ লাগছে দেখতে আমাকে। আর এদিকে ছেলে বানিয়ে নিল চা, ডিম টোস্ট। ওর জন্য বানিয়েছে ডিম টোস্ট, আর আমার জন্য বানিয়েছে শুধু খালি ব্রেড ভাজা। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো যদি লেগে থাকে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।